আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের সাথে তিনজন গেস্ট আছেন, যারা হচ্ছেন রোমানিয়া এবং গ্রিস প্রবাসী প্রত্যাশী, যারা হচ্ছে আমাদের মাধ্যমে ডাবল এন্ট্রি ভিসা করেছেন। আমরা একটু প্রথমে একটু আমাদের সাথে যিনি আছেন আলম সর্দার ভাই, ওনার সাথে একটু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাইজান, আপনি আমাদের কাছে কি দেখে এসেছিলেন এবং আমাদের কাছে যে সার্ভিসটা নিতে এসেছিলেন?
আমি আপনাদের ইউটিউবে ভিডিও দেখে আসছি। মূলত আসলে আমি আপনাদের পুরান গ্রাহক, কারণ আমি আরো 2 বছর আগেও ডাবল এন্ট্রির ভিসা আপনাদের মাধ্যমে করাইছিলাম। তো 2 বছরের মধ্যে আর কোনো কন্ট্যাক্ট ছিল না ওইরকমভাবে, কিন্তু আমার হঠাৎ আবার করানো লাগছে, এজন্য সরাসরি আপনাদের কাছেই চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমার ভিসাটা হয়েছে 9 তারিখ, আমার 11 তারিখে হচ্ছে আমার ইন্ডিয়াতে ডেট নেওয়া। তো একদম মানে মুখামুখি আমার ভিসাটা হয়েছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমার ভিসাটা আমি হচ্ছে রোমানিয়ান এম্বাসির জন্য ইয়ে করছিলাম, আমার 3 তারিখে জমা দিছি, আজকে 9 তারিখে আমি ভিসা সহ আমার পাসপোর্টটা আর কি ফেরত পাইলাম আলহামদুলিল্লাহ।
আপনার কোন দেশের এম্বাসি? একটু আমরা জাহিদ ভাইয়ের কাছে যাব। আজকে আমাদের যে ক্লায়েন্টগুলো আছেন সবগুলোই আমাদের মোটামুটি পুরাতন ক্লায়েন্ট। একটু আমরা জাহিদ ভাইয়ের কাছে যাই।
জি, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান। আমি গত বছরও এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে ভিসা নিয়েছিলাম ডাবল এন্ট্রি, গ্রিস প্রত্যাশী, গ্রিসের জন্যে ওখানে যাব। এবারও জমা দিয়েছি আমি, 5 দিনের ভিতরে ভিসাটা পেয়েছি অবশ্য। তো আপনারা যারা যারা আসবেন অবশ্যই এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন, যমুনা ফিউচার পার্ক। ধন্যবাদ।
এবার আমরা একটু রাব্বির কাছে যাই,
আসসালামু আলাইকুম, আমি রাব্বি। আমি গত বছর এসেছিলাম আমরা এশিয়া ট্যুরস ট্রাভেলসের কাছে। ওই সময় আমি ডাবল এন্ট্রি ভিসা করেছি। এবারও ইনশাল্লাহ আমি ডাবল এন্ট্রি ভিসা ওনাদের কাছে থেকে পাইছি। তো যারা যারা ভিসা করতে চান তো ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওনাদের ইউটিউবও লিঙ্ক আছে, তারপরে যমুনা ফিউচার পার্কে ওনাদের ব্রাঞ্চও আছে। তো যারা যারা করতে পারেন তাদের কাছে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
আমরা একটু ভিসা কপিটা দেখাই। দর্শক, আসলে এই মুহূর্তে ডাবল এন্ট্রি ভিসার খুব জটিল জটিল সময়, কারণ হচ্ছে ওনাদের এম্বাসিতে ফাইল জমা দেওয়ার পর 5 দিন 6 দিন সময় লেগেছে, কিন্তু এর আগে কিন্তু প্রায় 25 সময় লেগেছে আমাদের ডেট পাইতে। তো অবশ্যই যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য প্রত্যাশী আছেন, আপনি হতে পারে পর্তুগাল অথবা আপনি গ্রিস অথবা আপনি পোল্যান্ড, যে দেশে আপনি যেতে চান না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 1 মাস হাতে সময় রেখে আপনাকে ফাইল প্রসেসিং শুরু করতে হবে। যেদিন আপনার ডেট সেদিন থেকে আপনার মিনিমাম 1 মাস হাতে যাতে আপনার সময় থাকে সেইভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। এম্বাসি ডেট পাওয়ার পর আপনার 7 থেকে 10 দিনের মধ্যে আপনি ভিসা ডেলিভারি পাবেন। বন্ধুরা, আমাদের ঢাকা এবং চট্টগ্রাম দুইটি শাখা রয়েছে, যে শাখাতে আপনি সার্ভিস নিতে কমফোর্টেবল সেই সার্ভিস সেন্টারে এসে আপনি আমাদের সাথে কথা বলবেন। আমাদের দ্বারা আপনি শতভাগ নিশ্চয়তার সহিত আপনি ভিসা সার্ভিসটি পাবেন। সেটা হতে পারে মেডিকেল, বিজনেস অথবা ডাবল এন্ট্রি, এনি কাইন্ডসের ভিসা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা 60 থেকে 70টি দেশের ভিসা প্রসেস করি, আপনি ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ট্যুরিস্ট, স্টুডেন্ট সকল দেশের ভিসা। আল্লাহ হাফেজ, আসসালাম।